বাংলার যে কোনো জায়গায় থেকে ব্যবহার করছে, আমার কার্ডটা শো করেন, বলে সেলিম ভাই আপনার তেল ব্যবহার করছি, ঢাকা থেকে আনছি, চট্টগ্রাম সিলেট থেকে আনছি, কুমিল্লা নোয়াখালী থেকে আনছি, ব্যথা আমার ভালো হয় নাই, কার্ডটা শো করেন, কান ধরে টাকা নিয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে দিই আল্লাহর রহমে। ভাই 100, 200, 50, 100 টাকা ভাই, আপনার টাকা নিয়ে আমি বড় লোক হইতে পারবো না। এই যে এখন আপনার পায়ে হাত দিয়ে আমি তেল মালিশ করে আপনার কাছ থেকে 100 আর 200 টাকা তেল বিক্রি করে বাসায় যাব, বাড়িতে যাব।
সাইকেল জায়গা দিন।
ছেলে মেয়ে আছে, নাতি পুতি আছে, ওরা আনন্দ ফুর্তি করে টাকাটা খাবে যে দাদাই টাকা কামাই করে নিয়ে আইছে, কিন্তু আপনার কাছে 100 টাকার হিসাব আমার দিতে হবে, আমার নাতি পুতি দিব না, দিব কাহা? দিব না। এই কারণেই বলছে বাবা গো, রূপ দিয়েছে রূপসীকে, মন ভোলানো চমৎকার জ্ঞান দিয়েছে জ্ঞানী মানুষকে সবাতে করিতে বিচার। সবাই বিচার করতে পারে না, সবাই নলেজটা কিন্তু এক, জ্ঞানটাও এক।
আমার খালি দুই ফেল দিন।
মা ও সাপার মাছ না ও গুইসাপ আছে।
ভাই সকালে রাতে দুই টাইম তেলটা দিবি, সকালে রাতে দুই টাইম।
তো আগে শেষ হয়ে গেলে কই এর ফোন দিলে পাম না আমি।
আমি আসি না, না আমার এটার সাথে মিশন যাবে না, আমার এটার সাথে কোনো তেল মিশান যাবে না, কোনো সেন্ট করা যাবে না, কোনো হিট চাপ দেওয়া যাবে না।
এটা এটা কিসের কল্লা? এটা এটা
আমার দুই ফেল
নাম্বার আছে, ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন।
এই তোর মাল্লাই গেল, তোর বাবা দেখি রাস্তার মধ্যে বলছে কোমরে ব্যথা।
এই যে জিনিসগুলো দেখাইতেছেন এমনি কি লিখেন? হ্যাঁ।
হ্যাঁ ভাই, 81 প্রকার ভাই, খালি এগুলা না, এর ভিতরে আদা আছে, রসুন আছে, হরটেকি আছে, বয়রা আছে, পানি ফল আছে, গিলা আছে, এর ভিতরে ওই যে দেখেন বিষ কাঁঠালি গাছ আছে, হরটেকি বয়রা।
বডাই ও বডাই ও দিছি ওই কিনে রাউন্ড দিছি কে কেন কিনে রেখে।
ও।